আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। সত্যি কথা, মেয়েটাকে চিৎকার করতে দেওয়া হলো না, তাকে শ্বাসরুদ্ধ করা হলো, তার মাথাটাকে থেতলে দেওয়া হলো, তার চোখের চশমাটাকে গুঁড়িয়ে তার চোখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এই নাকি স্বাধীনতা? সত্যি কথা বলতে কি আমি এতটাই মর্মাহত ছিলাম, আমি আজকে একবারের জন্য আমার বুদ্ধি হয়েছে মতো আমার সেই ছেলেবেলা থেকে ধরে আজকেই মনে হয় প্রথম আমি জাতীয় পতাকার দিকে একবারের জন্য তাকালাম না, আমি একবারও গর্ব অনুভব করলাম না। হে আমার স্বাধীন দেশ, হে আমার ভারত মাতা। কারণ এখানে মাতার আব্রু, মাতার সম্মান, মাতার স্বপ্ন ভূলুণ্ঠিত। যেখানে কালী পূজিতা হয়, যেখানে দুর্গা পূজিতা হয়, যেখানে চণ্ডী পূজিতা হয়, সেখানে একটা চিকিৎসকের এরকম করুণ পরিণতি, এ জিনিস আমি মানতে পারছি না। আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না, আমি জানি না আমার ইমোশনকে আপনারা কিভাবে দেখবেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমি মানতে পারছি না যেখানে একটা সিস্টেমের জন্য একটা মেয়ের এই রকমের করুণ পরিণতি হলো, যেখানে একটা মেয়েকে 36 ঘন্টা ডিউটিতে লাগানো হলো, অথচ তার সুরক্ষা করা হলো না। আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন, সিস্টেমের কাছে মানুষ আর কতদিন মাথা নত করবে? যে রাজাকে বসালো প্রজা, সে এখন প্রজার ভক্ষক। সেই রকমের কিন্তু প্রমাণ আমরা দেখলাম আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে প্রিন্সিপালের বারে বারে দুর্নীতিগুলি কিন্তু ফুটে আসছিল, একের পর এক, একের পর এক। সে মিথ্যে কথা, মানে শাক দিয়ে মাছ ঢাকতে গিয়ে কি বলবো, মানে একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে ওরা যে আরও কত মিথ্যা কথায় জড়িয়ে যাচ্ছে, সাধারণ মানুষ কি সেটা দেখছে না? সেটা কি দেখছে না? কেন হঠাৎ মনে হলো আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যেই সেমিনার রুমটাতে মেয়েটাকে এভাবে নৃশংসভাবে, কি বলবো, এর কোনো রকমের ভাষা নেই, একে বর্ণনা করার মতো। আমার গায়ের পশমগুলি দেখুন কাঁটা দিয়ে উঠছে। দরিন্দির এর রকম সীমা পার যেই রুমটাতে হয়েছিল, যে মেয়েটাকে ধর্ষণ করা হলো, লিটারালি ধর্ষণ করে মারা হলো, সেই রুমটার ইনোভেশন করা হবে রাতারাতি, এগুলি কার মাথায় আসে? তাহলে এখানে কি আমরা বুঝে নেব না যে এখানে তথ্য লোপাট করা হচ্ছে? একটা সাধারণ বাচ্চাও জানে যেখানে খুন হয়, যেখানে মার্ডার হয়, যেখানে একটা ক্রাইম হয়, সেই ক্রাইম স্পটটাকে সঙ্গে সঙ্গে কিন্তু সিল করা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। অথচ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছিল সেমিনার রুমের ছবি। যখন আমি প্রথম দেখলাম এই সেমিনার রুমের ছবি সোশ্যাল মিডিয়াতে, তখন কিন্তু আমি অবাক হলাম, অবাক হলাম, শুধু অবাক হলাম। ইনোভেশন এত জরুরি কেন বাবা সেখানে, যেখানে একটা ক্রাইম স্পটে একটা মৌমাছি পর্যন্ত গলতে দেওয়া হয় না, একটা কুকুরকে পর্যন্ত ঢুকতে দেওয়া হয় না, সেখানে কিভাবে ওয়ার্কার লাগায়? আপনি বুঝুন এটা যে কত ঠান্ডা মাথায় প্ল্যান করা, কত ঠান্ডা মাথায় প্ল্যান করা। এই জিনিসটাই তো মানতে পারেনি পশ্চিমবাংলার মানুষ, কিন্তু সেটাকে মানতে পারেনি। আর তার জন্যই শঙ্খধ্বনি শাঁখ বাজিয়ে হাজারো হাজারো লাখো লাখো মেয়েরা 14ই অগাস্ট রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেছে, লিটারেলি রাস্তায় এভাবে নেমে শঙ্খ বাজাতে ভারতবর্ষের ইতিহাস আর কিন্তু কখনো দেখেনি। ওরা কি ভেবেছে বাংলার মেয়েদেরকে, ওরা কি ভেবেছে? এই বাংলায় কিন্তু ভারতবর্ষে স্বাধীনতার প্রথম ঝান্ডা গেড়েছিল, স্বাধীনতা সংগ্রামের ঝান্ডা গেড়েছিল, এখান থেকেই শুরু হয়েছিল কিন্তু ইংরেজদের পলায়ন। এখানে মেয়েরা চণ্ডী রূপে পূজিতা হয়, কিন্তু প্রয়োজনে এখানে যেমন করুণাময়ী মেয়েরা সেই রকম কিন্তু চণ্ডী মাতাও, তার রূপেই কিন্তু গতকালকে 14ই অগাস্ট রাস্তায় দেখা গেল। কিন্তু মর্মান্তিক দুঃখের বিষয়, এরা কারা? শয়ে শয়ে হাজারে হাজারে কারা এরা? দল পাক বেঁধে বেঁধে এভাবে আরজিকর হাসপাতালকে ভেঙে চুরে চুরমার গুঁড়িয়ে দিল। এবং শুধুমাত্র গুঁড়ালো না, এমার্জেন্সি বিভাগ, যেখানে রুগীদেরকে ইমার্জেন্সি পরিষেবা দেওয়া হয়, সেটাকে একেবারে গুঁড়িয়ে তছনছ করে দেওয়া হলো। সেখানে নার্সেসদেরকে মারা হলো, রুগীদেরকে মারা হলো, রুগীর পার্টিদেরকে মারা হলো। আচ্ছা, সে সমস্ত নার্সগুলি কী দোষ করেছিল যাদেরকে হুমকি দেওয়া হলো? আজকে তো শুধু ট্রেলার দেখিয়ে গেলাম, কালকে থেকে এসে ধর্ষণ করব, ঠিক এই ওয়ার্ডটাকেই ইউজ করলো। এটা কোন ধরনের আন্দোলন? ওদের আসলে মোটিভটা কি?
আমি জনতার কাছে জানতে চাই, আমার ভিডিওটা যতজন দেখছেন আশা করি প্রত্যেকে এখানে মতামত দেবেন, কারণ প্রত্যেকের ঘরেই নারী রয়েছে, মেয়ে রয়েছে, বোন রয়েছে। এটা কোনো একটা রাজনৈতিক ইস্যু নয়, এটা আমাদের প্রত্যেকের ঘরের আবরুর ব্যাপার, সম্মানের ব্যাপার। এখানে রাজনৈতিকতার কোনো রকমের স্থান হতে পারে না। কোন ধরনের সেই নগ্ন সিস্টেম যেখানে একটা বেহেয়া বেয়াদব প্রিন্সিপালকে বরখাস্ত করার পরিবর্তে সঙ্গে সঙ্গে আরেকটা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। তো এখানে কি সিস্টেমের ভিতরে মানে যাকে দিয়ে আপনি ভূত ঝাড়াবেন তার ভিতরে ভূত আছে বলে আপনার কি মনে হয় না? এটা তো ছোট একটা বাচ্চা, 6 বছরের 5 বছরের বাচ্চাও খালি চোখে দেখতে পাচ্ছে। তো জ্বালামুখী কিন্তু ফেটে পড়ছে, বিভিন্ন রকম গার্জেনরা তাদের দুঃখের কথা বলছে। আমি নিজেও সেই রকম মর্মান্তিক প্রিন্সিপালের অত্যাচারের শিকার হয়েছিলাম। আমি যখন পড়তে যাই, আমার যেদিন সবচাইতে টাফেস্ট সাবজেক্টটার পরীক্ষা, ঠিক আগ মুহূর্তে, আগ মুহূর্ত নয়, আগের দিন বিকেল 4টার সময় আমার কি বলে অ্যাডমিট কার্ডটাকে ছিনিয়ে নেয় সেই প্রিন্সিপাল। আমাকে 400 450 স্টুডেন্টের সামনে পা ধরায় সেই প্রিন্সিপালের কাছে। আমি তখন চোখে কোনো কিছুই দেখছি না, একদিকে দেখছি হচ্ছে গিয়ে বিশাল বড় সাবজেক্ট আমাকে রিভাইজ করতে হবে, আমি একদিকে হাতে বই নিয়ে পড়ছি, অন্যদিকে অনবরত কেঁদে কেঁদে প্রিন্সিপালের কাছে আমি ভিক্ষা চাইছি, ম্যাম আমাকে আমার অ্যাডমিট কার্ডটা দিয়ে দিন, কাল সকাল 6টাতেই যে আমাকে বেরিয়ে যেতে হবে হোস্টেল থেকে পরীক্ষা দেওয়ার জন্য, যে কারণ যেখানে আমাদের এক্সামিনেশন সেন্টার ছিল সেখানে আমার কলেজ থেকে 8টায় যদি পরীক্ষা হয় কমপক্ষে 5টার সময় আমাদেরকে ক্যাব নিয়ে বেরিয়ে যেতে হবে। আমি তখন কোথায় পাবো উইদাউট অ্যাডমিট কার্ড? সেখানে তো আমাকে অ্যালাউ করা হবে না। আমার এত কাকতি মিনতি, 450 স্টুডেন্টের সামনে আমার পায়ে ধরা গলালো না কিন্তু সেই প্রিন্সিপালের মনকে। শেষ পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমার হাজব্যান্ডের পক্ষ থেকে ফোন যেতে হলো, আমার মিসেসের যদি কোনো কিছু হয় আমি কিন্তু কাউকে ছাড়বো না, কারণ আমি একজন সর্বভারতীয় লয়ার। তো এর রকম অভিজ্ঞতার শিকার কিন্তু আমি। সেম রকমভাবে অভিভাবকরা তাদের বাচ্চাদের উপরে যে ধরনের মানে আতঙ্ক, যে ধরনের ক্রাইম ঘটানো হয়েছে, বহু বাচ্চাকে শুধুমাত্র প্র্যাকটিক্যাল নাম্বার একেবারে টায় টায় দেওয়া হয়েছে, অথচ থিওরিটিক্যালি তারা অসম্ভব ভালো রেজাল্ট করেছে, তাদেরকে এরকমভাবে পানিশমেন্টে দেওয়া হতো এই আরজিকর হাসপাতালে। সেটাও কিন্তু দেখলাম যেন আমার উপরে ঘটে যাওয়া ঘটনাটাই আমি সেখানে রিফ্লেক্স দেখতে পেলাম। এই সমস্ত অধ্যাপক, এই সমস্ত প্রিন্সিপালগুলিকে বরখাস্ত করা হোক, চিহ্নিত করা হোক। আমি তো পারিনি, আমি পারিনি, কারণ আমি দক্ষিণ ভারতে পড়তে গেছিলাম। এই না দক্ষিণ ভারতীয় পড়াশোনাকে ভীষণ দাম দেওয়া হয়, অথচ একজন প্রিন্সিপাল কি করে লিটারেলি একটা স্টুডেন্টকে মানে নিতে একটা চিঠি পর্যন্ত ছেড়ে আসতে পারিনি, কারণ আমার সেখান থেকে হয়তো বা আমার ডিগ্রি সার্টিফিকেটটাকে আটকে দেওয়া হতো, আমার ফ্যামিলির উপরে টর্চার করা হতো, কারণ তাদের সেই বিস্তার আগরতলা পর্যন্ত রয়েছে। তো আমি জানি একজন প্রিন্সিপাল যদি চায় একটা স্টুডেন্টের জীবন কিভাবে ম্যাসাকার করে দিতে পারে, এবং সেখানে যদি রাজনৈতিক শক্তি থাকে তাহলে তো একেবারে সোনায় সোহাগা, মানে কি বলবো, আগুনে ঘৃতাহুতির মতো কাজ করে। আজকে এ যে ডাক্তারকে আমরা হারালাম, তার নেপথ্যে কত বড় চক্রান্ত রয়েছে খালি চোখে কিন্তু আমি আন্দাজ করতে পারছি। যেখানে মেয়েটার যে পোস্টমর্টেম রিপোর্ট এলো, দেখুন একটা গ্যাং রেপকে কিভাবে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হলো। মেয়েটার মা বাবাকে জানানো হলো মেয়েটা আত্মহত্যা করেছে, অথচ তার পেট কেটে তার জরায়ুতে পাওয়া গেল 150 ml এর মতো স্পার্ম, শুক্রাণু পাওয়া গেল, কিন্তু শুক্রাণু ফ্লুইড পাওয়া গেল। এখন একটা পুরুষ যদি ইজাকুলেশন করেও তার থেকে কিন্তু 5 থেকে 7 ml এর বেশি ইজাকুলেটেড ফ্লুইড বের হয় না, হোয়াইট ফ্লুইড বের হয় না। সেখানে একটা মেয়ের পেটে পাওয়া গেল কিন্তু 150 ml এর উপরে ফ্লুইড। তাহলে একটা গ্যাং রেপের মতো ঘটনাকে মেয়েটার আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হলো। এবং একটা সঞ্জয় রায় বলে লোককে জাস্ট খাড়া করে দেওয়া হলো এখানে, মানে ও বলির পাঠা, নিশ্চয়ই ও এখানে রয়েছে, আমি বলবো না যে সে নেই, দেখবেন তদন্তে চলে আসবে, সেও আছে, মানে তাকে ভাগে যোগে রাখা হয়েছে, মানে আমরা সব কিছু খেয়েছি, এবার তুই শেষটুকুনি খা, এইরকম করে। জনতা সব দেখছে, জনতা হচ্ছে গিয়ে জনার্দন, সেই জনার্দনরা কিন্তু সব দেখছে, সহ্যেরও একটা সীমা রয়েছে। একজন গার্জেন এই কথা বলছে, লবিবাজি এর রকম চূড়ান্ত সীমায় চলে গেছিল, তাদেরকে সরস্বতী পূজায় পর্যন্ত অ্যাটেন্ড করতে দেওয়া হতো না, কালচারাল প্রোগ্রামে পর্যন্ত অ্যাটেন্ড করতে দেওয়া হতো না। গার্জেনের ছবিটা আমি পাশে লাগিয়ে দিলাম, দুই দুটো গার্জেনকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে এসে বলতে, অনেকে তো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। রুলিং গভর্নমেন্ট রয়েছে সেখানে, ওদের মাথায়, ওদের ঘাড়ে কতটা মাথা যে ওরা আজও এভাবে করে প্রতিবাদ করতে পারবে। রাতের অন্ধকারে তো তাদের বাড়িগুলিকে ভাঙচুর করা হবে, তাদের মেয়ে ছেলেদের উপরে অ্যাটাক করা হবে, পুরুষদেরকে মারধর করা হবে, তাদের বাড়ি ঘর দোকানপাট সমস্ত কিছুকে লুণ্ঠন করা হবে। তার জন্য তো ওরা ভয়ে রয়েছে না।
তো আমি এটাই কিন্তু বললাম যে আমি ৭৮তম স্বাধীনতা দিবস আমার জীবনে এতটুকুনো বয়সে, ৪৯ বছর বয়সে এরকমের স্বাধীনতা দিবস আমি কখনোই পালিত করিনি, যেই স্বাধীনতা দিবসে আমি সত্যি কথা ঘর থেকে এক ফোঁটাও বের হইনি। আমার কাছে আজকের দিনটা সত্যি স্বাধীনতা দিবস ছিল না, এটা একটা কালো দিবস ছিল। কেননা আমি নারী বলে, কেননা আমি একজন মহিলা বলে। আমি রাতের অন্ধকারে বের হওয়ার স্বাধীনতা চাই। আমার যেমন খুশি ভালো লাগে সেই ড্রেস, সেই কমফোর্টেবল ড্রেস নিয়ে আমার রাতের অন্ধকারে আমি বের হতে চাই। আমি সেই স্বাধীনতা চাই যে দেশে আমাকে স্বাধীন দেশে যেন প্রশ্ন করা না হয়, তুমি একা কেন বেরিয়েছ, তুমি একা কেন শুতে গেছো, তুমি একা কেন হসপিটাল থেকে বাড়িতে আসছো। তো আমিও একজন হসপিটাল স্টাফ, আমি একজন হসপিটাল কর্মী, আমি জানি এই সমস্ত জিনিসগুলি মেনে নেওয়া, এইগুলির উপর দিয়ে যাওয়া, এইগুলিকে হজম করা, ডাইজেস্ট করা কত যে কঠিন। যেভাবে প্রোটেস্ট পশ্চিমবঙ্গবাসী শুধু নয়, সারা ভারতবাসী, সারা ওয়ার্ল্ড থেকে যেভাবে সেই নির্যাতিতা মহিলার পাশে দাঁড়িয়েছে, তার জন্য গ্রেট সেলুট। এই রকমের একটা অভ্যুত্থান সত্যিই দরকার ছিল। কিন্তু সবচাইতে কষ্ট লাগার বিষয় এটা, একটা মেয়েকে প্রমাণ করতে হলো, মরে প্রমাণ করতে হলো, মেয়েরাও চায় জাস্টিস, তারাও চায় স্বাধীনতা। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আপনি নারী হয়ে থাকেন, যদি এই দেশের স্বাধীন নাগরিক হয়ে থাকেন, আপনার মতামত এখানে জানাবেন এবং জনস্বার্থে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।